আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ইতিমধ্যে সারা বাংলাদেশে বিএনপি কিন্তু জনগণের কাছ থেকে বিতাড়িত হয়েছে, জনগণ জনশূন্য হয়ে পড়েছে। এখন তাদের নেতাকর্মীদেরকে ধারা জামাত ইসলামের নির্বাচনী প্রচারণায় বাধা প্রদান করতেছে। তার একটা নমুনা হিসেবে আপনারা দেখেছেন গতকালকে পাবনার ঈশ্বরদীতে জামাত ইসলামের যিনি আমির রয়েছেন, জেলা আমির, তার নির্বাচনী প্রচারণায় বিএনপির সন্ত্রাসী হামলা পরিচালনা করেছে। সেই হামলা করার পরে এখন বিএনপি দাবি করতেছে তাদের লোকজনের উপরে নাকি জামাত শিবিরের লোকজন হামলা চালিয়েছে। মানে কত বড় মিথ্যাচার আপনি চিন্তা করে দেখেন প্রিয় দর্শক। বিএনপির রুহুল কবির রিজভী সাহেব তিনি এ বিষয়ে একটা আপনার বিবৃতিও দিয়েছেন। বিবৃতিতে তারা লিখেছে কি, প্রেস বিজ্ঞপ্তি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিবৃতি, আজ বিকাল পাবনার ঈশ্বরদীতে নির্বাচনী প্রচারণাকালে বিএনপির নেতাকর্মী ও নিরীহ সাধারণ জনগণের উপরে স্থানীয় জামাত ইসলামের অস্ত্রধারী কর্মীদের পরিকল্পিত হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছে। মানে রুহুল কবির রিজভী স্যারকে আমরা মনে করতাম ভালো, এবং আপনারা দেখেছেন যে ইসলামী ছাত্র শিবিরের ভাইয়েরা রুহুল কবির রিজভীকে দাওয়াত করে নিয়ে গেছে। এরপরও এত বড় মিথ্যাচার কীভাবে করতে পারে? মানে এটা কিভাবে সম্ভব যে বিএনপির বড় বড় পতিতা দশা রাজনীতিবিদরা এই ধরনের মিথ্যাচার তাদের মুখ দিয়ে তারা এই ধরনের বিবৃতি দেয়, তাদের লোকজন হামলা করলো জামাত ইসলামের নেতাকর্মীদের উপরে, গাড়ি পুড়িয়ে দিয়েছে, আমাদের জেলা জামাতের আমিরকে হত্যা করার উদ্দেশ্যে তারা গুলিবর্ষণ করেছে। এখন বিএনপি বিবৃতি দেয় যে তাদের নেতাকর্মীদের উপর হামলা করছে। মানে এর চেয়ে মিথ্যাচার কি আছে? হাসিনা স্টাইলে একদম বিএনপি হাঁটতেছে হাসিনা স্টাইলে। যদি হাসিনা স্টাইলে হাঁটে তাহলে ছাত্র জনতা হাসিনাকে যে জবাব দিয়েছে, ইনশাল্লাহ আগামী এই জবাবই পাবে বিএনপি। দেখেন তারা কি লিখেছে, পরিকল্পিত আক্রমণের এই ঘটনায় প্রায় অর্ধ শতাধিক বিএনপি নেতাকর্মী নাকি আহত হয়েছে, চিকিৎসা দেন আছে। অথচ জামাতের কিন্তু 50 জন আহত হয়েছে, 10-20টা গাড়ি পুরাই দিয়েছে এই সন্ত্রাসীরা, বিএনপি সন্ত্রাসীরা। আর এখানে বলতেছে তাদের নাকি 50 জন আহত হয়েছে। মানে কত বড় চাপাবাজ আজকে রুহুল কবির রিজভী কত বড় চাপাবাজ, এটা প্রমাণ হচ্ছে। জামাত ইসলামী মনোনীত স্থানীয় সংসদ সদস্য প্রার্থী জনাব আবু তালেব মণ্ডল স্বয়ং এই আক্রমণে নাকি নেতৃত্ব দিয়েছে। অথচ এই জামাত ইসলামের এই জেলা আমির আবু তালেব মণ্ডল তিনি কিন্তু গাড়ির মধ্যে ছিলেন এবং তার গাড়ি বহরেই কিন্তু হামলা করেছে এবং তার গাড়ি ভাঙচুর করেছে, অথচ তাকে বলা হচ্ছে তিনি নাকি নেতৃত্ব দিয়েছেন। নির্বাচনী প্রচারণকালে জামাত নেতাকর্মীরা তাদের সহজাত ধর্মীয় প্রলোভন ও জান্নাতের টিকিট বিক্রির মতো আপত্তিকর বিষয়কে নির্বাচনী প্রচারের উপকরণ হিসেবে ব্যবহার করার ধর্মপ্রাণ সাধারণ মানুষ তার প্রতিবাদ করলে জামাত কর্মীরা তাদের উপর মারমুখে আক্রমণ করে। চিন্তা করছেন, জনগণের উপরে নাকি জামাত শিবির আক্রমণ করেছে। মানে মিথ্যা কথার একটা লিমিট থাকে। হাসিনা মিথ্যা কথা বলতো, ঠিক আছে আমরা জেনেছি, কিন্তু বিএনপি যে মিথ্যা কথা বলবে এরকমের রুহুল কবির রিজভী স্যার, মানে এটা আমাদের কল্পনা বাইরে ছিল। মানে হাসিনা কতটা ভয়ঙ্কর ছিল, হাসিনা কতটা মিথ্যাবাদী ছিল, তার চেয়ে বড় মিথ্যাবাদী আমরা দেখতে পাচ্ছি রুহুল কবির রিজভী সহ এই বিএনপি নেতৃবৃন্দ। আশ্চর্য হয়ে যাচ্ছে এই দেশের জনগণ। এই জন্যই তো জনগণ তাদের থেকে মুখ ফিরে নিয়ে এখন চারিদিকে জামাত ইসলামের দাঁড়িপাল্লার গণজোয়ার সৃষ্টি হয়েছে। আলহামদুলিল্লাহ, এভাবে জনগণ তাদেরকে বিতাড়িত করবে, যত মিথ্যাচার করবে তত জনগণ তাদেরকে বিতাড়িত করবে। পরবর্তী বিএনপি শান্তিপূর্ণ প্রচারত নেতাকর্মীরা আতর্কিত বিনা প্রচারণায় তাদের আক্রমণের শিকার হয়। আহা, কত সুন্দর! বিএনপির লোকজন, ছাত্রদলের লোকজন সাত ধোয়া তুলসীর পাতা, নিজেরা নিজেরা মারামারি করে 5ই আগস্টের পরে নিজেরা নিজেদের কর্মীকে 150 জনকে হত্যা করছে আর 200 জন বাইরের, নিজেরা নিজেরা মারা করি, আর তারা নাকি এত মানে দুধের দোয়াল তুলসীর পাতা, জামাত শিবিরের লোকজন আক্রমণ করছে আর তারা নাকি মার খেয়েছে। মানে এটা কি দেশের জনগণ বিশ্বাস করে? হ্যাঁ, চিন্তা করছেন আপনারা প্রিয় দর্শক। দৈনিক মানবজমিন পত্রিকায় প্রকাশিত ছবিতে জামায়াত কর্মী তুষারকে আগ্নেয়াস্ত্র হাতে আক্রমণাত্মক দেখা গেছে। এই যে আক্রমণাত্মক আগ্নেয়াস্ত্র হাতে যাকে দেখা গেছে ভিডিওতে আপনারা দেখেছেন, তাকে গ্রেপ্তার করা হোক। তার চেহারা ছবি তো স্পষ্ট দেখা যাচ্ছে, তাকে গ্রেপ্তার করে রিমান্ড দিলে পরে বোঝা যাবে সে কোন দলের লোক। সহিংসতা এই ঘটনার মাধ্যমে দলটির উগ্রতার নগ্ন চিত্র দেশবাসীর সামনে স্পষ্ট হয়ে উঠেছে। না, নগ্ন চিত্র ইতিমধ্যেই এই 1.5 বছরে এ জাতি দেখেছে, ভালো করেই দেখেছে যে আপনারা কতটা বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারেন, চাঁদাবাজি টেন্ডারবাজি থেকে শুরু করে এভরিথিং কী কী করতে পারেন না করেন, এটা কিন্তু দেশবাসী অলরেডি দেখেছে। বিএনপি শান্তিপূর্ণ রাজনৈতিক চর্চার প্রতি প্রতিজ্ঞাবদ্ধ। আপনাদের যে কত বড় শান্তিপূর্ণ রাজনৈতিক চর্চা রয়েছে সেটা কিন্তু দেশবাসী 1.5 বছরে দেখেছে। নিজেরা নিজেরা মারামারি করেছেন, নিজেরা নিজেরা নিজেদের দলের লোকদেরকে হামলা করতেছেন, এই যে নমিনেশনকে কেন্দ্র করে দেশবাসী কিন্তু দেখতেছে, মানুষের জানমালের ক্ষতি করতেছেন, সব দেখতেছে। কিন্তু এরপরে আপনারা বলেন যে বিএনপি নাকি শান্তিপূর্ণ কর্মসূচিতে বিশ্বাসী। আচ্ছা, অপরদিকে অযৌক্তিক দাবি দেওয়ার মাধ্যমে জাতীয় সংসদ নির্বাচনে বিঘ্নিত করা অপপ্রচেষ্টা জনগণ প্রত্যাখ্যান করায় মারিয়া এই দলটি এখন সশস্ত্র আক্রমণের ঘৃণাপথ বেছে নিয়েছে। বাংলাদেশ জাতীয় দল শান্তিপূর্ণ নির্বাচনী পরিবেশ বজায় রাখতে বদ্ধপরিকর। লক্ষ্য করি সমর্থিত দল বিএনপি এই সংযম ও উদ্যতকে দুর্বলতা মনে করা ঠিক হবে না। আচ্ছা, আমরা এই ন্যাক্কারজনক ঘটনার প্রতিবাদ জানাচ্ছি। রুহুল কবির রিজভী স্যার যে বার্তাটি দিয়েছে, আসলে এটা আমরা ঘৃণা করে প্রত্যাখ্যান করতেছি। এই মিথ্যাচারের জবাব ইনশাল্লাহ আগামী নির্বাচনে ছাত্র জনতা ব্যালটের মাধ্যমে দেবে ইনশাল্লাহ। সবাই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন।